এই সাইনাজ, এই সাইনাজ, কি করছিস?
এই তো খেলা করছি।
খেলা করছিস? এই দেখ, তোর জন্য বোনের জন্য দুটো হেয়ার বেল এনেছি, তুই কোন কালারটা নিবি নিয়ে নে।
আমি এইটা নিই।
তুই ব্ল্যাকটা নিয়েছিস, ঠিক আছে, তোর বোনকে আমি এই আকাশিটা দিয়ে দেবো।
মা মা দাও না, আমি বোনকে দিয়ে দেবো।
কি হলো? তুই সত্যি বলছিস?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে আয়।
সব সময় তো আমি ঠকাই বোনকে। চলো এখানে খেলছে, দিয়ে আসি।
এই সাইনাজ, তুই সত্যি দিতে যাচ্ছিস?
হ্যাঁ।
বা দেখেছো বন্ধুরা, সাইনাজ সোনা মেয়ে হয়ে গেছে। সাইনাজ, এই দেখ তোর জন্য ডার্ক ফ্যান্টাসি এনেছি, খেয়ে নে, খেয়ে নে।
কি? ওয়াও, ডাক্তার ফ্যান্টাসি খাই খাই।
হ্যাঁ খেয়ে নে, খুশি তো?
এ মা, এটা তো খালি প্যাকেট, তুমি আমাকে ঠকালে।
এই তোর সঙ্গে একটু মজা করলাম।
খাই।
এই ললিপপ দে আমাকে,
ও আরেকটা আছে, খায়।
আবার একটা দে আমাকে। এই সাইনাজ, তোর কি হয়েছে, তুই কাঁদছিস কেন?
দাদা দাদা, আমার সব ললিপপ দিদি নিয়ে চলে গেছে, আমি এবার কি খাবো?
কি, তোর সব ললিপপ দিদি নিয়ে চলে গেছে? ঠিক আছে, কোনো ব্যাপার না। এই দেখ তোর জন্য এক পেপার কত খাবার নিয়ে এসেছি, এই নে সাইনাজ, তুই খুশি তো?
ইয়ে ইয়ে, দাদার জন্য সবাই লাইক করো। ইয়ে
কে কে লেস খাবি চলে আয়।
ওয়াও, লেস খাই খাই। টক টক আর খাবো না, খাবো না।
ওয়াও, লেস খাই খাই খাই। ওরে বাবারে কি টক, আর খাবো না খাবো না।
গেল কোথায় গেল?
এই সাইনাজ, কি খুঁজছিস রে? কোথায় গেল কোথায়?
আরে তুমি চুপ করো তো, সারাদিন সাইনা সাইনা।
আরে কি হয়েছে বল আমাকে।
আরে আমি চুপা চুপসটা খুঁজে পাচ্ছি না, এখানে মাথা খারাপ করছে।
চুপাচুপ খুঁজে পাচ্ছিস না? কোথায় দেখতে আমিও পাচ্ছি। এই সাইনাজ দাঁড়া দাঁড়া, এটা কি, এটা কি ব্যাচ যে তুই এখানে মেরে রেখেছিস চুপাচুপ?
কি? ও এটা তো, আরে ওই কাক নিয়ে চলে যাবে বলে ওই জন্য মনে নেই।
তুমি চুপ করো, তুমি যত সব কেউ কোনোদিন এখানে রাখে? কোথায় গেল কোথায় গেল, যা এখান থেকে। এই সাইনাজ, চিপস খাবি?
খাবো না,
খাবি না। এই চুপাচুপ খাবি?
খাবো না,
এটাও খাবি না। তাহলে চোখ খাবার খাবি?
খাবো না, না
বেলুন নিয়ে খেলা কর, এটাও নিবি না। এই ললিপপ খাবি?
না।
এই তাহলে কি খাবি? দে দে সব আমাকে।
আরে আমি সব খাবো তাই বলছি।
হ্যাঁ
হ্যাঁ নয় হ্যাঁ। ও মা গো, এটা তো লাঠি।
এই সাইনাজ, এই সাইনাজ, আরে এই সাইনাজ, আরে শোন শোন, আরে শোন, আরে এটা লাঠি নয়, আরে এটা আঁক আঁক বুদ্ধু, দেখ দেখ।
কি? ও আমি ভাবলাম লাঠি, তুমি আমাকে মারবে।
হ্যাঁ আমাকে শুধু শুধু তুই আমাকে হ্যারাসমেন্ট করালি। দাঁড়া দাঁড়া, তাই না, যেই নে তোর জন্য চোখ খাবার এনেছি, খেয়ে নে।
ও চোখ খাবার খায় খায়। এ মা, এটা তো খালি, তুমি আমাকে উল্লু বানালে।
আরে তোর সঙ্গে একটু মজা করছিলাম। এই কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর। এই দেখ,
ওয়াও,
তাহলে খুশি?
খুব খুশি।
এই সাইনাজ, এই দাদা কোথায়?
কি? দাদা তো ওই তো পড়তে গেছে।
পড়তে গেছে।
হ্যাঁ।
এই দুটো চোখ খাবার এনেছিলাম, একটা তোর একটা দাদা, তুই একটা নিয়ে নে।
ওয়াও, আমি এটা নেই।
হ্যাঁ তোর দাদাকে একটা দিয়ে দেবো।
মামা দাও না, আমি দিয়ে আসবো।
তুই দাদাকে দিবি তো? সত্যি বলছিস?
আমার দুটাই পছন্দ, আমি দুটোই আমার দুটাই পছন্দ, আমি দুটোই খাবো। দাদাকে কাঁচকলা দাও।
দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
এই দেখ বাঘ দাঁড়িয়ে আছে।
ও বাঘ।
কি রে মজা দেখালাম, এ তো নকলি, ফেলে দিলি। দেখেছো বন্ধুরা, সাইনাজকে ভয় দেখিয়ে চোখ খাবারটা নিয়েই নিলাম। সবসময় দাদাকে কাঁচকলা দেবে।
আমাকে ভয় দেখে।